ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আপনাদের জন্য যে টোটকাগুলো আমি আনি, যেগুলো দিই, আমাকে অনেকজনে জিজ্ঞেস করেছে যে আপনি এত টোটকা কোথায় পান, কি করে দেন? আমার ভালো ভালো বন্ধু অ্যাস্ট্রোলজারও জিজ্ঞেস করছে। তাই আপনাদেরকে বলি, যারা অ্যাস্ট্রোলজার, কোনো প্রবচন যখন দেওয়া হয়, কোনো মহান পণ্ডিতরা যখন প্রবচন দেয়, যেমন প্রেমানন্দজি প্রবচন দিচ্ছে, আপনি ওখানে একটা প্রবচনে না হলেও পাঁচটা টোটকা পাবেন। বৃন্দাবনের প্রেমজি একটা প্রবচনে ওনার পাঁচটা মিনিমাম টোটকা পাবেন, মিনিমাম। আর আমাদের পুরাণ মহাভারত, যেমন একটি উদাহরণ দিই আপনাকে, দ্রৌপদীকে যখন বস্ত্রহরণ করছিল, তখন দ্রৌপদী নিজের কাপড়টা বাঁচাতে চেষ্টা করছে। যতক্ষণ দ্রৌপদী ধস্তাধস্তি করছিল ততক্ষণ কৃষ্ণ আসেনি। যখন দ্রৌপদী দেখছে যে বস্ত্র শেষ কণার এসে যাচ্ছে, তখন পুরো ছেড়ে দিয়ে কৃষ্ণকে ডাকতে লাগলো। সঙ্গে সঙ্গে কৃষ্ণ আসলো, আর বস্ত্র যত হরণ করছে তত বাড়ছে। এটার একটা টোটকা। কৃষ্ণকে না ডাকলে আপনি পাবেন না। আপনাকে ডিপেন্ড হতে হবে কৃষ্ণের উপরে, প্রভুর উপরে। দর্শকগণ, প্রেমানন্দজি এটা বলেছেন যে সকালবেলা আপনারা মোবাইলের এত পোকা হয়েছেন, প্রথম কথা রাধে রাধে লিখুন। টোটকা। আপনার মোবাইলে আপনি দিনের শুরুয়াত রাধে রাধে থেকে করুন, এটাই টোটকা। আপনার দিন ভালো যাবে। আপনি কোনো মনোকামনার জন্য ডিপেন্ড হয়ে যান ঈশ্বরের প্রতি, বিশ্বাস রাখুন, যেমন দ্রৌপদী করেছিল, বস্ত্র ছেড়ে দিয়েছিল। বিশ্বাস, ট্রাস্ট।
দর্শকগণ, আজকের যে টোটকাটি আমি আপনাকে বলতে যাচ্ছি, এটা বিশ্বাসের উপরে নির্ভর করে। আপনারা জানেন চার্চে হোলি ওয়াটার দেওয়া হয়, আমরা শান্তির জল দিই, এই নারায়ণ পুজোতে শান্তির জল ছিটকানো হয়, আমরা পবিত্র জল তৈরি করি, এটা আপনিও করতে পারেন। দর্শকগণ, আপনার মনোকামনা, ওয়াটার, জল, যেমন আমাদের বায়ু, বায়ুমণ্ডল প্রাণের একটা আধার, ঈশ্বর দ্বিতীয় স্থান জলের দিয়েছে আমাদের প্রাণের একটা রক্ষক। আপনি জানেন না জল অজ্ঞাতে আপনার অনুপস্থিতিতে কত কাজ আপনার বাড়ির করে। আপনি জানেন আমাদের শাস্ত্রে লেখা আছে শুবার সময় মাতার শিরহানে এক গ্লাস জল ঢাকা দিয়ে রাখতে। যখন জলটা রাখা হয় তখন এটা ভাবনা দিয়ে রাখা হয়, রাত্রে তৃষ্ণা লাগলে আমি জলটা খাবো। অনেক দুর্ঘটনা এই গ্লাসের জল আপনাকে বাঁচিয়ে দেয়। আর আনকনসিয়াস, আপনি কনসিয়াস না, আনকনসিয়াস এটা করছেন। দর্শকগণ, তেমনি একটি মনোকামনা পবিত্র জল হয়। মনোকামনা পবিত্র জল, শাস্ত্রে বর্ণিত, বিজ্ঞানের সহমতি। বলা হচ্ছে একটি কাঁচের, একটু বড় কাঁচের গ্লাসে, প্লেন কাঁচের গ্লাস, ক্রিস্টাল টাইপের নয়, কাটাকাটি নয়, কাঁচের গ্লাসটা প্লেন হবে, সোজা হবে আর একটু বড় হবে। একটি কাঁচের গ্লাসে যেই জলটি আপনি খান, রাত্রে শুবার সময় নিজের পূর্ণ জল থেকে একটু জায়গা খালি রাখবেন, একটু এই জলটিকে কোনো কাঁচের প্লেট দিয়ে ঢেকে ঈশান কোণে রাত্রে রেখে দেন, কোনো স্টুলের উপরে, টুলটুলিয়া টেবিলের উপরে, ঈশান কোণ, নর্থ ইস্ট। রাখার সময় আপনি আপনার মনোকামনা, যেটা আপনার দ্বারা সম্ভব হচ্ছে না, যে কাজটি আপনার অনেক দিন থেকে আটকে আছে, যে কাজটি আপনার দ্বারায় কোনো মতে করে উঠতে পারছে না, নানা বাধা সৃষ্টি হচ্ছে, ওই মনোকামনা করে এই জলটিকে ঈশান কোণে রেখে দিন, রাতভর ঈশান কোণে রাখুন। তারপরে বলা হচ্ছে সকাল, সেদিনই যেদিন এটা রেখেছেন, সকাল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে ব্রহ্ম মুহূর্ত, যখন আপনার মসজিদে আজান পড়ে, ফজরের নমাজ পড়া হয়, ওই মুহূর্তে, এটা পাঁচটা থেকে সাড়ে পাঁচটা, ওই মুহূর্তে আপনি ব্রহ্ম মুহূর্তে স্নান করুন। সব জায়গায় ব্রহ্ম মুহূর্তের ভ্যালু আছে। রূপ বদলিয়ে স্নান করুন, স্নান করে শুভ্র বস্ত্র পরে ওই জলটিকে পান করুন।
বলা হচ্ছে ওই জলটি পবিত্র জল। যেই মনোকামনাটি অসম্ভব থেকে অসম্ভব আপনি রেখেছেন, সেই মনোকামনাটি আপনার পূর্ণ হবে, এমন শাস্ত্রে বর্ণন। দর্শকগণ, এই হেরত অঙ্গেজ টোটকা, অদ্ভুত টোটকা, পবিত্র জলের টোটকা, প্রত্যেকটি ধর্মে এই টোটকাটা নিহিত আছে, রূপ বদলিয়ে বদলিয়ে আপনি করুন আর চমৎকার পান, আপনার মনোকামনাটি পুরো হোক, যেটা অনেক দিন থেকে আটকে আছে। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।